এখন যাচ্ছি মহাকাল মন্দিরের উদ্দেশ্যে। এক তো শ্রাবণ মাস, সোমবার, খুব সুন্দরভাবে সমস্ত পুজোর জোগাড়ও পেয়ে গেছি। অভূতপূর্বভাবে প্রতিবারই শিব ঠাকুরের মন্দিরে পুজো দেওয়া হয়ে যায়, এবারও চলেছি সেই একা একা মন্দিরের উদ্দেশ্যে। অনেকটা রাস্তা হাঁটা হয়ে গেছে, আরও হাঁটছি, জানি না আর কতটা দূর, একটু তো কষ্ট হচ্ছে। পাহাড়ি চড়াই, আসার সময় মনে হয় মজা হবে নামবো যখন, কিন্তু এত সুন্দর রাস্তা, বাবা উঠেই চলেছি উঠেই চলেছি। কোন টঙে মন্দির ভগবান জানে। কিছু পাহাড়ি ফুল ছিঁড়ে শেষমেশ আমি একা বাবার ভক্ত। বাবা অন্য সময় বাবার ভক্ত হয় না, এই শ্রাবণ মাসেই হই। বাবারে উঠেছি পাহাড়ি ফুল নিয়ে, পুজোর সামগ্রী ভাগ্যিস নিচ থেকে নিয়েছি, কারণ এখানে কোনো পুজোর সামগ্রী নাই, কিন্তু ভালোই লাগছে। দেখি বললো তো ছটা পর্যন্ত মন্দির খোলা। এখনো বেশ কিছুটা সিঁড়ি চড়াই, আরে এখন তো এতটা সিঁড়ি আছে চড়াই। যদি কোনোদিন শিব ঠাকুরের সঙ্গে দেখা আমি বলবো, তুমি উঁচুতে উঁচুতে থাকো কেন? হ্যাঁ, নিজে তো উঠে বসে পড়েছ, আমাদের তোলা আমাদের কষ্ট হয় এভাবে। সব এতগুলো করে সিঁড়ি ওঠো, তারপরে দেখা এখনো কতগুলো বাকি কে জানে। শেষমেশ অনেকক্ষণ হাঁপিয়ে হাঁপিয়ে মনে হচ্ছে পৌঁছাতে পেরেছি। সব এই পতাকাগুলো কি লেখা আছে বলতে পারবো না, পড়তে ইচ্ছে হচ্ছে না। দুদিকে মহাকালের মন্দিরের এন্ট্রি, এটা ভালোই লাগছে, কিন্তু প্রচণ্ড শ্বাসকষ্ট হচ্ছে। এটা হচ্ছে মহাকালী মন্দির, উনিশশো পনেরো সালে প্রতিষ্ঠিত। আমি এখন শিব মন্দিরের উদ্দেশ্যে যাব। কি সুন্দর মন্দির, এতবার দার্জিলিংয়ে এসেছি, কোনোদিন আসা হয়নি।
আমি আর সুমিতা মহাকাল মন্দিরে এসেছি। মহাকালী মন্দির এটা। শিব ঠাকুরও খুব সুন্দর, খুব ভালো পুজো হলো। এবার একটু মন্দিরটা ঘুরিয়ে দেখে নিচ্ছি, তোমাদেরও দেখাচ্ছি। ধরো তো সুমিতা। বাবা দেখে দেখে কিচ্ছু দেখতে পাওয়া যাচ্ছে না। দাঁড়াও, কি করেছে? চটিটা খুলেছে, চটি তো আপনার কাছে। চলো গিয়ে চটি খুলে আসি। চারিদিকে মেঘ আর মেঘ, বৃষ্টি তো বটেই, কিছু দেখা পাওয়া যাচ্ছে না, শুধু ঝাউ গাছগুলো দেখতে পাওয়া যাচ্ছে আর কতগুলো ছোট ছোট লাইট। কিন্তু এখন মাত্র পৌনে পাঁচটা বাজছে। মেলে ভিড় রয়েছে মোটামুটি, লোকে আনন্দ করছে। নতুন নদী, এখন নাম দেওয়া হয়নি, নাম দিতে হবে। প্লেনারির সামনে থেকে আসছি পুরো ভিজতে ভিজতে। হুজুকে বাঙালি, বৃষ্টি মাথায় নিয়েও ঘুরছি।